গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনে অন করে রাখেন তাহলে দেখবেন যে আপনার ফোনে অনেক গুণ network থাকবে। আমাদের ফোনে network না থাকার কারণে সঠিকভাবে ফোনটাকে ব্যবহার করতে পারি না। তো কি সেই সেটিংস যেটা অ্যান্ড্রয়েড ফোনে করে রাখলে ফোনের network বেড়ে যাবে, যদি জানতে বা শিখতে চান তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোনে আপনাকে প্রথমে চলে আসতে হবে আপনার সেটিংসে। সেটিংসে এসে আপনাকে একটা ছোট্ট সেটিংস অন করে নিতে হবে। তো এর জন্য আপনারা নিচে আসবেন, নিচে এসে একটা অপশান খুঁজে বের করবেন, সেখানে লেখা থাকবে যে সিস্টেম সেটিংস বলে। তো এইখানে আপনার ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন যে অনেকগুলো অপশান, নিচে আসবেন, নিচে এসে এখানে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে ব্যাকআপ অ্যান্ড রিসেট। তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে লেখা থাকবে যে রিসেট বলে একটা অপশান, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলেই এখানে আপনারা দেখতে পাবেন লেখা থাকবে রিসেট network settings, এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড চাইবে, সেটা দিয়ে দিবেন। তারপর আপনারা দেখবেন যে নিচে একটা অপশান দেখতে পাবেন রিসেট network settings, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে এখানে দেখতে পাবেন যে রিসেটিং বলে অপশানটি চলে আসবে এবং নিচে রিস্টোর হয়ে যাবে আপনার ফোনের network সেটিংসটি। এরপর দেখবেন যে আপনার ফোনে বেশ ভালো একটা network থাকবে এবং এরপর থেকে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন সঠিক উপায়ে। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন। Thank you so much. দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।